আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আরেকটি সাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা ডোফলো ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটি সাইট, এই সাইটটিতে আমরা ডোফলো ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইট এখানে রেখে দিছি যে freelancerbaten.com দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি ইন্সপেকশন করে আপনাদেরকে দেখাই, দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ডোফলো ব্যাকলিংক, এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, দেখতে পাচ্ছেন এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, তার মানে এটা ডোফলো ব্যাকলিংক। ভিউয়ার্স, এখন যদি আমি এখানে ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, এখন এই এখানে যে ডোফলো ব্যাকলিংকটা আপনি কিভাবে ক্রিয়েট করবেন, তো ভিউয়ার্স শেখাচ্ছি যাতে আপনি সহজে এখানে একটি ডোফলো ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। সেই জন্য ভিউয়ার্স ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলেন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার, আমি যেহেতু এখানে লগ ইন অবস্থায় আছি তাহলে আমি এখান থেকে লগ আউট হয়ে নিই। এখান থেকে লগ আউট হয়ে নিলাম। লগ আউট হয়ে নিয়ে আমি এখানে আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। সেই জন্যে এই যে টপ রাইট কর্নার দেখতে পাচ্ছেন সাইন আপ, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার রিয়াল নেম চাচ্ছে।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনি এখানে ডিটেলস দিয়ে দিবেন। এখানে ডিটেলস দিয়ে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার একটি আপনার প্রোফাইল পিকচার বা লোগো দিয়ে দিবেন। তারপরে এখানে I am not a robot, তারপরে এখানে আপনার এখানে একটি কোশ্চেন থাকবে, কোশ্চেনটাকে আনসার করে দিবেন। এই কোশ্চেনটা হইতে পারে সংখ্যা, হইতে পারে লেটারে, যে কোশ্চেনটা হয় সেই আনসারটা এখানে বসাই দিবেন। তারপরে এখানে সাবমিট। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন account was successfully created, to activate the account please click on the verification link. মানে আপনার ইমেলে একটি মেল পাঠাইছে, সেই মেলে ক্লিক করে এটাকে ভেরিফাই করে নিতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি এই লিঙ্কটাতে ক্লিক করলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে এবং ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই যে দেখতে পাচ্ছেন মাই প্রোফাইল, এখানে যাব। এখানে এসে ভিউয়ার্স, এখানে এসে আমরা যেটা করব যে দেখতে পাচ্ছেন যে মাই এডিট my profile, এখানে ক্লিক করব। এখানে এসে আপনার নাম আছে, আপনার পাসওয়ার্ড পাসওয়ার্ডের মতোই থাকবে। আপনার ওয়েবসাইট এখানে দিয়ে দিবেন। এখানে ওয়েবসাইটটা দিয়ে আপনি ওয়েবসাইট এখানে দেখে এখানে সাবমিট এখানে ক্লিক করে দিবেন।
তো এখানে আপনি পার্সোনাল বায়ো সামারি দিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা আপনার এডিট আপডেট হয়ে গেছে। এখন যদি ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন যে আপনার এই যে আপনার ইউজার নেমে দেখতে পাচ্ছেন যে আপনার এই যে আপনার ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইটে এখানে দেখাচ্ছে। আপনি যদি এখানে ইন্সপেকশন করেন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আমার এই যে আপনার ওয়েবসাইটে কিন্তু দেখাচ্ছে যে এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, দেখতে পাচ্ছেন। এবং আপনি যদি এখানে ক্লিক করেন তা আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স খুব সহজে একটি ব্যাকলিংক এখানে ক্রিয়েট করা হয়ে গেল। আপনারা খুব ভালোভাবেই দেখছেন যে আপনারা ভালোভাবে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স এখানে কিন্তু আপনারা আরও সেটিংস আছে, আপনি সোশ্যাল মিডিয়ায় এখানে অ্যাড করতে পারবেন। মানে কোনো একটা জিনিস ফাঁকা রাখবেন না, যাতে করে আপনার প্রোফাইলটা এখানে দীর্ঘস্থায়ী হয়। তো ভিউয়ার্স শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।